আজ বলে হুজুর, বিভিন্ন রাষ্ট্রের দিকে তাকান, সবাই নির্যাতিত, সবাই নির্যাতিত, মুসলমান মাজলুম, মুসলমান মাজলুম। মুসলমানের ডাক আল্লাহ শুনে না। আরে মুসলমানের ডাক আল্লাহ তো অবশ্যই শুনবে, হিংস্র প্রাণীগুলো মুসলমানের ডাক শুনতে বাধ্য। কখন? যখন নবীর আদর্শ গ্রহণ করব, নবীর সুন্নাত গ্রহণ করব, আল্লাহ পাককে ডাকতে দেরি হবে, মালিক জবাব দিতে দেরি করবে না। সাহাবায়ে কেরাম হিংস্র প্রাণীদেরকে ডাক দিয়ে বলছে, এখান থেকে বের হয়ে যাও। সাথে সাথে বাঘ, ভাল্লুক, হিংস্র প্রাণী বের হয়ে গেছে। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন আফ্রিকার জঙ্গলে, আফ্রিকা অভিযানে চলে গেলেন, থাকার ব্যবস্থা নাই, রাত্র হয়ে গেছে, বলে আমরা এই আফ্রিকার জঙ্গলে অবস্থান করব, বলে এখানে বাঘ ভাল্লুক থাকে। উকবা ইবনে নাফি বলেন, অসুবিধা নাই, আমার সাথে তোমরা আসো। জঙ্গলে চলে গেলেন। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ভাষণ দিলেন, আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবা, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফারহালু ইন্না নাজিলুনা, ফামান ওয়াজাদনাহু বা'দু কাতালনাহু। হে জঙ্গলের হিংস্র প্রাণী, কীট পতঙ্গ, আমরা হইলাম নবীর সাহাবী। সুবহানাল্লাহ। ফারহালু ইন্না নাজিলুনা, আমরা আজ রাতে এখানে অবস্থান করব, কাজেই তোমরা এখান থেকে চলে যাও। ফামান ওয়াজাদনাহু বা'দু কাতালনাহু, এই ঘোষণা দেওয়ার পরে যদি কোনো প্রাণী পাই আমরা কিন্তু হত্যা করে ফেলব। উকবা ইবনে নাফি ঘোষণা দেওয়ার সাথে সাথে জংলার বাঘ, ভাল্লুক, হিংস্র প্রাণী, এমনকি গর্তের পিপীলিকা, তারা বাচ্চাটাকে কামড় দিয়ে ধরে এখান থেকে চলে যায়। এরকম অসংখ্য ঘটনা আছে। সাহাবা একরাম পানিকে হুকুম করছে, এই আমরা ওপার যাব, নৌকার ব্যবস্থা নাই, সওয়ারি তোমার উপরে ছেড়ে দিচ্ছি, আমার একটা সোয়ারিকে যেন পানিতে না ভেজায়, আমার একটা সোয়ারি যেন সমুদ্রের মধ্যে ডুবে না যায়। সাহাবা একরাম সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়েছে, একটা পশমও ভেজে নাই, একটা সোয়ারিও পানির তলে ডুবে নাই, সবাই সমুদ্র পার হয়ে গেছে। কেন এই হালাত? তাদের মধ্যে নবীর সুন্নাত ছিল, নবীর আদর্শ ছিল। আমরা তো আজকে নামে মুসলমান, কামে তো মুসলমান নাই, নামে মুসলমান, মুসলমানের অস্তিত্ব তো আমাদের মধ্যে নাই। আমরা নামে মুসলমান, কিন্তু নবীর যে গুণগুলো কিতাবে পড়ে আছে, আমরা তো গ্রহণ করতে রাজি হয় না। কেন আল্লাহ পাক আমাদের উপর সন্তুষ্ট হবে? কসম খায় বলি, মুসলমানরা যদি নবীর আদর্শ গ্রহণ করে, নবীর আখলাক গ্রহণ করে, বিজয় মুসলমানদের হবে, কোনো সন্দেহ নাই। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে নবীর আদর্শ গ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। সাথে সাথে আরেকটা আহ্বান, যদি কোনো কাফের, মুশরিক, বেঈমান আমার নবীর সমালোচনা করে, নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান তার বিপক্ষে প্রতিবাদ করার জন্য যার যা আছে, যার যেমন সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? ভারতে কোন কুলাঙ্গার নাকি আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, এ মুসলমান, হইতে পারে সেটা ভারত, কিন্তু আমরা মুসলমান তামাম পৃথিবীর যেখানেই থাকি না কেন, নবীর দুশ্মনের বিরুদ্ধে সেখান থেকেই স্লোগান তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। নবীকে মহাব্বত করি আমরা, আল্লাহ, আল্লাহর রসুলকে প্রাণের চাইতে বেশি মহাব্বত করি। পৃথিবীর এক কোণা থেকে নবীর বিরোধিতা করলে আমরা সারা পৃথিবীর মধ্যে যত মুসলমান আছি সবাই প্রতিবাদের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কাজেই মোদী সরকারকে আমরা এখান থেকে বলে দিতে চাই, আমরা আশেকে রসুল, আমরা আশেকে রসুল। যেই কুলাঙ্গার আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, সমালোচনা করেছে, দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দেওয়াই লাগবে। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? এই কথার উপর কারা একমত? লিল্লাহে তাকবীর। আল্লাহ, তুমি নবীর আশেক হিসেবে এই হাতগুলোকে কবুল করে নাও। যেই বান্দা নবীর দুশ্মনী করে, নবীর সমালোচনা ভারতবর্ষে করেছে, আল্লাহ তাকে তুমি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দাও। সকলে বলুন আমিন। যারা সুন্নাত পড়ে নাই, কবলার।